আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পারতেছেন চেংমনি চন্ডাল। দেখেন আমি একটু কাছে থেকে দেখাই আপনাদের। তন্ত্রমন্ত্র ও কালো জাদু, হ্যাঁ এই যে তন্ত্রমন্ত্র কালো জাদু নূর সিফালি মিক্স, নিষিদ্ধ কিতাব, পরীক্ষিত আমল থেকে সংরক্ষিত চেংমনি চন্ডাল তাবিজের কিতাব। কিতাবটা কিন্তু মোটামুটি অনেকটা বড়, অনেক বড় একটা কিতাব। এই দেখেন মোটামুটি বড় কিতাব। কিতাবটার মধ্যে পাইবেন কি, কোথা থেকে প্রকাশিত হয়েছে? Assam library, Rashbehari road, Dhubri, Assam, Bharat. তো ভারত থেকে এই কিতাবটা প্রকাশিত হয়েছে। দেখেন, কালী সাধক বাবা রবীন্দ্র সরকার, কালী মন্দির, শ্রীপুরা, আসাম, কলকাতা 7739, ঠিক আছে। এই দেন প্রথম প্রকাশ হয়েছে জুন মাসের 1992 সালে। হ্যাঁ, সমস্ত কিছু বিধিবিধান আমি দেখাবো। চেংমনি চন্ডালে কী ধরনের কাজ দেওয়া আছে একটু সূচিপত্রগুলো সবার আগে দেখাই, মনোযোগ সহকারে খেয়াল করেন। চালান দোয়া, মাওলা শেরে আলী মুশকিল কুশার আমল, শক্তিশালী বান চালান কুফুরি কাটার মন্ত্র, সর্বকাজের গুরু চালান দোহাই মন্ত্র, বান ফিরানি বা ঘুরানি মন্ত্র, জিন দ্বারা সকল কাজ করানোর আমল, হ্যাঁ আজিম 1 আজিম 2, অন্য শরীর বন্ধ করা, তাবিজ কাটা, যে কোনো রাজবাহিনী তাবিজ জাগানো, যে কোনো মন্ত্রের তেজ উঠানো, শত্রুকে বন্ধু বানানোর উপায়, শত্রুর উপর জিন চালান দেওয়া, শত্রু দমন, বান 24 ঘন্টায় চোখে দৃষ্টি দিয়ে শত্রুকে পাগল করা, শত্রুর উপর শক্তিশালী বান, শক্তিশালী বিচ্ছেদ, দোলা পড়া, ঝগড়া বিচ্ছেদ, বীজ মন্ত্র, হ্যাঁ স্বামী স্ত্রী তালাকের মন্ত্র, কুটুনিপুরীর বান মন্ত্র, পুতুল জাগানো মন্ত্র, পালজাতনী রোহানি শক্তির জন্য, ভালোবাসার বীজ মন্ত্র, বশীকরণ বীজ মন্ত্র, ভালোবাসার সরিষা পড়া, সর্ববশীকরণ দোলা পড়া, বশীকরণ তেল পড়া, দূরের মানুষকে বাধ্যকরণ, 7 দিনে বশীকরণ টানা মন্ত্র, বিভিন্ন ধরনের কাজ কিয়া কার্তুস এই কিতাবে দেওয়া আছে। সবার আগে বলা হয়েছে পরীক্ষিত, নিষিদ্ধ কিতাব থেকে পরীক্ষিত কিছু আমল দেওয়া আছে এই কিতাবে। তার মানে বুঝতেই পারতেছেন কীরকম শক্তিশালী বই। তো এই বইটি আমাদের কাছে একদম অরিজিনাল, একেবারে অরিজিনাল আছে আমাদের কাছে এই বইটি। পাতাগুলো হলদে হলদে হবে, ঠিক আছে, মোটা মোটা পাতা, অনেক টেকসই হবে বইটা। বইটার মধ্যে অনেক কিছু দেওয়া আছে। কবুতর চালান বশীকরণ, মাছ চালান বশীকরণ, কামবান বশীকরণ, 3 দিনের জন্য হেফাজতের তাবিজ, বিভিন্ন ধরনের সমস্যা যা কিছু আছে A to Z, হ্যাঁ কাজ দেওয়া আছে। এই কিতাবের কাজ দেখলে একজন মানে পাগল হয়ে যাবে এক কথায় কেনার জন্য, ভিতরের কাজ যদি দেখায়। মন্ত্র দেওয়া আছে, নকশাও দেওয়া আছে। যারা মন্ত্র দিয়ে কাজ করতে চান তারা মন্ত্র দিয়ে করতে পারবেন, যারা হ্যাঁ ইয়া দিয়ে কাজ করতেও চান, ঠিক আছে, এই নকশা দিয়ে, তারা নকশা দিয়েও কাজ করতে পারবেন। 100-100 কাজ হয় ইনশাআল্লাহ। এই বইটি খুবই পরীক্ষিত। দেখেন মাওলানা শেরে আলী মুশকিল কুশার আমল আমি আগে বলছিলাম। তারপরে চালান, এতে চালান দোয়া, চালান দোয়া আরও দেখাই দাঁড়ান।
এ দেখেন, শক্তিশালী বান কাটার মন্ত্র, সর্বকাজে গুরু চালান মন্ত্র, তারপরে জিন দ্বারা সকল কাজ করানোর আমল, অন্য শরীর বন্ধ তাবিজ কাটা, তারপর যে কোনো মন্ত্রের তেজ উঠানো, শত্রুর দমনের জন্য 24 ঘন্টায় বান, চোখে দৃষ্টি দিয়ে বান মারা, শত্রুর উপর শক্তিশালী বান, হ্যাঁ, তারপরে অবৈধ সম্পর্ক নষ্ট করা, ঝগড়া বিচ্ছেদ, বীজ মন্ত্র, শক্তিশালী দোলা পড়া। যাই হোক, ভিতরের কাজগুলো আর দেখাবো না, কারণ সম্পূর্ণ গুরুবিদ্যা। হ্যাঁ, এই বইটার মধ্যে সম্পূর্ণ গুরুবিদ্যা কাজ দেওয়া আছে। অনেকে স্ক্রিনশট মাইরা মাইরা, হ্যাঁ, মাংনা মাংনা কাজ করতেছে, বোঝেন না? বই কিনেন, বই জাগ্রত করে পাঠাবো ইনশাল্লাহ, 100-100 রেজাল্ট পাইবেন। দোয়া করি 100-100 রেজাল্ট পাইবেন। ঠিক আছে, ধন্যবাদ সকলকে। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, পাশেই থাকুন। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।